আপনাদেরকে কথা দিয়েছিলাম না যে আসিফ নজরুলের কই কই কী কী ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কী কী ধান্দাবাজি সে করেছে। এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। তোরা যে পাচার, এই যে সবশেষ দিলীপ আগারওয়ালের যে টাকা পাচার হলো না, এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক, ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ট্যাবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে। পাচার করলি প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে, তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে। কই যাবি তোরা, কই আসবি, পৃথিবীর কোন দেশে যাবি? বিএনপি পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, জেনে যাবে ডিম ঢোকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আসছিস তোরা, মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি, খায়া তারপরে তোরা এগুলি যা মনে চায় তাই হয়ে যায়। আপনাদেরকে কথা দিয়েছিলাম না যে আসিফ নজরুলের কই কই কী কী ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কী কী ধান্দাবাজি সে করেছে।